হর্নেট 2.0 এই বাইকটা কিন্তু 12 মাসের কিস্তিতেও পাচ্ছেন ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুমে আসলেই। মাইলেজ কিং এই হোন্ডা লিভো এই বাইকটা কিন্তু কিস্তিতে পারচেস করতে পারছেন আমাদের এই শোরুম থেকে। FI BS6 SP 125 এই বাইকটা কিন্তু আপনি 12 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন আমাদের এই শোরুম থেকে। হ্যালো দর্শক, আবারও এসে গেছি আমি আশিস। নতুন বছর নতুন মাস, ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস নামে বিখ্যাত যেটা, তো সেই ভালোবাসা দিয়ে শুরু করতে চাই আজকে ভেনাস অটো আশ্রম মোড় যশোর হোন্ডা মোটরসাইকেল শোরুমে। তো আজকে কি কি থাকছে বিস্তারিত নিয়ে আলোচনা করব এবং থাকছে স্পেশাল যে অফারটা, সেটা হচ্ছে যে বরাবরের নাই আমাদের কিস্তি ফ্যাসিলিটিস। তো সবই বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক, বর্তমান বাজার এবং পারিপার্শ্বিক যে অবস্থা সেই অনুযায়ী সব থেকে যে বেশি গাড়িটা সেল হচ্ছে বা গ্রাহকের যে চাহিদার পছন্দের যে শীর্ষে যে বাইকটা রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো সেটা হচ্ছে যে এফআই ইঞ্জিনের BS6 125 অর্থাৎ SP 125। তো ইতিমধ্যে আমাদের শোরুমের অনেকগুলো ভিডিও দেখছেন, অ্যাভেলেবেল স্টক দেখছেন। তো এই যে SP 125 কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুমে, অর্থাৎ আমাদের শোরুম হচ্ছে ভেনাস অটো আশ্রম রেল স্টেশনের ঠিক পাশে। তো SP 125-এর যে এক্সট্রা যে ফিচারগুলো সেটার মধ্যে একটু না বললেই নয়, ছোটো করে আমি একটু জানাতে চাই। সেটা হচ্ছে যে প্রথমেই বলি, এই বাইকটা কিন্তু ইঞ্জিনটা সম্পূর্ণ একটা নতুন ইঞ্জিন, অর্থাৎ BS6 FI engine, যেটা কিনা PGM FI অর্থাৎ হোন্ডার নিজস্ব টেকনোলজি দ্বারা ইঞ্জিনটা মডিফাইড করা, অর্থাৎ প্রোগ্রামিং ইঞ্জিন, যেটাতে রয়েছে লাস্ট আপডেট LED headlight, পাশাপাশি টায়ারটা কিন্তু অলমোস্ট MRF এর টায়ার এবং টিউবলেস টায়ার তো আছেই। মজার ব্যাপার হচ্ছে এটাতে সাইড স্ট্যান্ড সেন্সর আছে, অর্থাৎ সাইড স্ট্যান্ড দেওয়া থাকলে আপনার গাড়িটা স্টার্ট করতে পারবেন বা টার্ন করতে পারবেন না। টায়ার সেগমেন্টে যদি যাই রিয়ারে, তাহলে কিন্তু এই টায়ারটা কিন্তু 100 সেগমেন্টের টায়ার, অর্থাৎ MRF এর 100 সেগমেন্টের টায়ার, নিউ আপডেট এটা, যেটাতে খুব চমৎকার একটা ফুয়েল ট্যাঙ্কি, যেটা 12 লিটারের ফুয়েল ট্যাঙ্কি, পাশাপাশি ইঞ্জিন অন অফ সুইচের একটা রিকমেন্ড ছিল, সেটা তো অলরেডি আছেই ইতিমধ্যে যারা পেয়েছেন। ড্যাশবোর্ডটাও কিন্তু খুব চমৎকার একটা ড্যাশবোর্ড, যেটাতে অনেকগুলো সিগন্যাল দেওয়া আছে, অর্থাৎ অটোমেটিক সেন্সার ইউজ করা। এটা হচ্ছে ECO economic range, অর্থাৎ আপনি কোন রেঞ্জের মধ্যে গাড়ি চালাচ্ছেন সেটা দেখার জন্য। হেডলাইট অন অফ সুইচ অনেকেই খুঁজে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু হেডলাইট অন অফ সুইচ বর্তমানে কোনো গাড়িতেই নাই, অর্থাৎ বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল ল, সেই ল অনুযায়ী আপনার কিন্তু হেডলাইট অন অফ সুইচ এখন আর নাই। এখন হচ্ছে যে AHO auto headlight on, এরই একটা বিস্তারিত ভিডিও আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাকে জানাবো। তো হেডলাইট অন অফ সুইচ যেহেতু নাই, কিন্তু এটার আপার ডিপার সুইচটা খুব চমৎকার করছে। এটা কিন্তু আপারে রয়েছে অলরেডি, এটা হচ্ছে ডিপার এবং এটা কিন্তু পাসিং লাইট, অর্থাৎ একই সাথে তিনটা এক খুব চমৎকারভাবে আপার ডিপারটা ইউজ করা আছে। তো দর্শক, এই বাইকটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু মাইলেজ, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে খুব বড় একটা বিষয়, সেটা হচ্ছে যে এটার mileage official 68 kilo per litre এবং অলমোস্ট সর্বনিম্ন যে মাইলেজ আমাদের বুয়েট টেস্ট বা বিভিন্ন টেস্টের অনুযায়ী 68 কিলো পার লিটার, কার্যক্ষেত্রে এটা 2-4 কিলো বাড়তেও পারে, 2-4 কিলো কমতেও পারে, তবে নর্মালি 68 কিলো পার লিটারে আপনি মাইলেজটা পেয়ে যাবেন। তো ফেব্রুয়ারি মাস ভাষার মাস, ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস, ফেব্রুয়ারি মাস বসন্তের মাস, সব মিলিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই বাইকটার প্রাইস কিন্তু এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের আজকে 3 তারিখ, তো 3 তারিখে আমি যে প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এটার বাইকের প্রাইস কিন্তু এখনও পর্যন্ত 1,65,000 টাকা। অর্থাৎ ঈদের আগে যদি আপনি কেউ বাইক পারচেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই খুব দ্রুত আপনাকে এই বাইকটা কালেক্ট করতে হবে এই প্রাইস, অর্থাৎ 1,65,000 টাকা হলে কিন্তু SP 125-এর চারটে কালার, যেটা কিনা red, siren blue, blue and black, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। দর্শক, এসপি নিয়ে যখন কথা বলছি তো SP 125, তাহলে কি এসপি বড় গাড়ি চালাইতে পারবো না? অবশ্যই পারবো। SP 125-এর জায়গায় 160 পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে তিনটা কালারে, যেটা ব্ল্যাক, রেড এবং ব্লু কালার। তো তিনটা কালারে কিন্তু আপডেট এডিশন, অর্থাৎ 160 FI engine BS6-এর প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা ডাবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্ক, অর্থাৎ দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল ডিস্কের প্রাইস থাকছে অনলি 1,97,000 টাকা এবং পাশাপাশি ডাবল ডিস্ক হওয়া সত্ত্বেও সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটা কিনা বর্তমান বাজারে ফাইটিং একটা প্রাইস দিয়ে রাখছে, সেটা হচ্ছে যে ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS 2,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 160 SP। বড় গাড়িতে চলে আসি ছোটো গাড়িতে, অর্থাৎ মাইলেজ বেটার দরকার আমার, তাহলে আমার এই পঙ্খিরাজটা অবশ্যই দরকার, সেটা হচ্ছে লিভো 110, যেটা কিনা স্টাইলিশ মাইলেজ, খুব চমৎকার একটা কম্বিনেশনের প্যাকেজ, যেটা সিবিএস ব্রেকিং সিস্টেমে আছে, পাশাপাশি টিউবলেস টায়ারে আছে, সেমি ডিজিটাল মিটারে আছে, সেলফ স্টার্ট কিক স্টার্ট দুটোতেই আছে, এবং পাশাপাশি এটার কিন্তু খুব চমৎকার একটা মাইলেজ আছে, অর্থাৎ 74 কিলো পার লিটারে পেয়ে যাবেন হোন্ডা লিভো 110। তো এই 110 বাইকটা পারচেস করতে হলে আপনাকে অবশ্যই যশোর জেলার যদি স্থায়ী বাসিন্দা হন তাহলে কিন্তু কিস্তিতে পারচেস করতে পারবেন। আর এই কিস্তিতে পারচেস করার জন্য বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবেন এবং পাশাপাশি আমাদের শোরুমে অলওয়েজ welcome, আসলেই বিস্তারিত জানতে পারবেন। কিস্তি কিন্তু আমরা দিয়ে থাকি শুধুমাত্র যশোর জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য। তো এই লিভো 110 এই বাইকটার বর্তমান প্রাইস কিন্তু 1,41,000 টাকা। যারা ঈদের আগে কালেকশন করতে যাচ্ছেন এবং এই প্রাইসে, যেটা ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাসে, বসন্তের মাসে, বসন্তের উৎসবে অবশ্যই আশ্রম রেল স্টেশনের পাশে ভেনাস অটো যশোর সদরে চলে আসবেন। এবং আমরা কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত সকল বিষয়ে দায়িত্ব নিয়ে থাকি, চাইলে আপনি সেটাও করাতে পারবেন এক ছাদের নিচে। তো দর্শক, 110 সিসি সেগমেন্টে যখন যাচ্ছিলাম লিভোতে, তার পাশাপাশি আর একটা গাড়ির কথা না বললেই নয়, সেটা হচ্ছে ড্রিম 110, অর্থাৎ মোস্ট অফ the percent একই, সব কিছু ইয়ে দেওয়া আছে, অর্থাৎ এর ক্যাটাগরিটা দুইটা গাড়ির একই, অর্থাৎ ইঞ্জিন, চ্যাসিস, টায়ার, রিম সব কিছুই একই। বাট এই বাইকটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন খুব চমৎকার একটা রিজনেবল প্রাইসে, যেটাতে কিনা সেলফ স্টার্ট থাকছে, কিক স্টার্ট থাকছে, তিনটা কালারে পাচ্ছেন, ব্ল্যাক, রেড এবং ব্লু কালার। এবং এই বাইকটা 1,20,000 টাকা, যেটা কিনা ফেব্রুয়ারি মাসে 3 তারিখে আমি অ্যানাউন্সমেন্ট করছি, এই প্রাইস এখনো পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটা পারচেস করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে যশোর ভেনাস অটো আশ্রম মোড় রেল স্টেশনের পাশে।
আচ্ছা, এই কিস্তির কথা বলছিলেন কিন্তু আপনি।
হ্যাঁ, কিস্তির কথা যেটা বলছিলাম যে আপনি যে কোনো গাড়ি আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন, not only Livo গাড়ি, not only dream 110 গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি আমাদের শোরুম থেকে কিস্তিতে পারচেস করতে পারবেন। তার জন্য আপনাকে একটাই শর্ত ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনার বাড়ি কিন্তু অবশ্যই যশোর জেলার স্থায়ী হতে হবে। দেন আমি আপনাকে কিস্তিতে বাইক পারচেস করতে পারবেন। আর কিস্তির বিষয়টার বিস্তারিত অনেক কিছু জানার আছে, অনেক কিছু বলার আছে। তো এই বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে অলওয়েজ welcome. প্রত্যেকটা বাইক থেকে কিন্তু আপনি পাচ্ছেন 2 বছর অথবা 24,000 কিলোর ইঞ্জিন ওয়ারেন্টি। এছাড়া স্পেশাল একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন ভেনাস অটোতে, শুধুমাত্র 5 ইয়ার ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে ভেনাস অটো আপনাদের সুবিধা স্বার্থে। অর্থাৎ ভেনাস অটোই কিন্তু দায়িত্ব নিয়ে তাদের প্রত্যেকটা গাড়িতে 5 বছর অথবা 60,000 কিলোর ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে। এইটা পেতে গেলে আপনাকে অবশ্যই ভেনাস অটো থেকে বাইক পারচেস করতে হবে যশোর সদর এই শোরুম থেকে।
আপনার তো দেখালেন, ছোট দেখালেন, বড় দেখালেন, এছাড়া কি আর কোনো গাড়ি নেই আপনাদের কাছে?
কি বলেন স্বপ্নিল দা, এতদিন ধরে ভিডিও করছেন আর বড় গাড়ি দেখাইবো না? বড় গাড়ি তো আমাদের কাছে সব সময় খুব বেস্ট কোয়ালিটির একটা বাইক থাকে। আর রিসেন্টলি এই ফেব্রুয়ারি মাসে ভালোবাসার মাসে যে বাইকটা নিয়ে এসেছে সেটা তো অলমোস্ট সবাই একটা বোম বাস্টিংয়ের মতন একটা ব্যাপার হয়ে গেছে, যেটা হচ্ছে 185 সিসির হর্নেট 2.0। তো বাইকটার কিন্তু তিনটে কালার এবং চারটে কালার হয়, তিনটে কালার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, যেটা কিনা খুব চমৎকার এবং খুবই ডিমান্ডেবল যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল হেয়ার আমাদের শোরুমে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক। প্রত্যেকটা বাইক কিন্তু আপনি চাইলেই আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন এবং এই বাইকগুলো পারচেস করার জন্য আপনি বাকিরও সুযোগ পাবেন এবং প্রত্যেকটা কালারে অ্যাভেলেবিলিটি আছে। তো কিস্তিতে, রাইট।
আচ্ছা, বাকি বলতে কি কিস্তি? ওকে,
তো এই বাইকটার ছোটোখাটো কিছু ফিচার বলি, অর্থাৎ ইতিমধ্যে সবাই অবগত, সেটা হচ্ছে যে বাইকটাতে টোটালি এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। ড্যাশিং বোর্ডটা খুব চমৎকার একটা বোর্ড করছে, যেটাতে অনেকগুলো সেন্সার এখানে আপনাকে ডিসপ্লেসমেন্ট থাকবে। পাশে এটাতে রয়েছে ইউএসডি সাসপেনশন, অর্থাৎ এই গাড়িটার যে হাইলাইটিং বিষয় সেটা হচ্ছে যে ইউএসডি সাসপেনশন, অর্থাৎ আপসাইড ডাউন সাসপেনশন, যেটা কিনা এই হোন্ডার এই সেগমেন্টে এই প্রথম এই বাইকটা নিয়ে এসেছে, যেটা অন্য অন্য বাইকে আমাদের হোন্ডাতে আছে, বাট 185 সিসিতে এই সেগমেন্টে সর্বপ্রথম এই বাইকটাতে নিয়ে এসেছে। এবং এর চমৎকার একটা বিষয় হচ্ছে যে স্লিপার ক্লাচ, অর্থাৎ অ্যাসিস্ট স্লিপার ক্লাচ, যেটা খুব চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার গাড়িটা যেভাবে আপনি রাইড করেন না কেন, আপনার সুবিধা মতন আপনি রাইড করতে পারবেন এবং তার পাশাপাশি আপনার স্লিপার ক্লাচ হওয়া সত্ত্বেও আপনার গিয়ারটা কোনো ধরনের ফেসে যাওয়ার কোনো ভয় নাই। এবং এই প্রত্যেকটা বাইকে কিন্তু হর্নেট স্পেশালি বাংলাদেশে সর্বপ্রথম হোয়াইট টায়ারের একটা সেগমেন্ট চালু করে, সেটা হচ্ছে 140 mm এর, অর্থাৎ 140 mm এর রিয়ার টায়ার এবং ফ্রন্ট হচ্ছে 110 mm এর। তো সেটাই কিন্তু ধারাবাহিকতা এখনও রেখে দিয়েছে, যেটা অন্য অন্য বাইকে সাধারণত 130 থাকলেও হর্নেটের স্পেশাল এই বাইকটাতে, অর্থাৎ হর্নেট 2.0 এই বাইকটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 140 সেগমেন্টের টায়ার। এই বাইকটাতে আরও স্পেশালিটি আছে, অর্থাৎ আমাদের যে কমপ্লেনটা ছিল ইঞ্জিন অন অফ সুইচ ছিল না, সেইগুলো অর্থাৎ সব প্রত্যেকটা জিনিস কিন্তু আপডেট করে নিয়ে এসছে। তো হর্নেট 2.0 এখন পর্যন্ত ফেব্রুয়ারি মাস, ভালোবাসার মাস এবং বসন্তের মাস সব মিলে যে বাইকটার প্রাইস অ্যানাউন্সমেন্ট করছি, সেটা হচ্ছে যে 2,89,000 টাকা হলেই কিন্তু এই বাইকটা পারচেস করতে পারবেন প্রত্যেকটা কালারে।
ওকে।
পাশাপাশি রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কিস্তি প্রত্যেকটা অ্যাভেলেবেল আমাদের শোরুমে থাকছে। তো দর্শক, আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই কল করবেন। আর স্বপ্নীল দা তো সর্বদা আমাদের শোরুমে আছেই। স্বপ্নীল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকবেন।